সুপ্রভাত বন্ধুরা, আজ পনেরো সেপ্টেম্বর সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক খবর। চরম রাজনৈতিক সংকটের মধ্যে নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। শুক্রবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন তিনি। সুশীলা দায়িত্ব নেওয়ার দিনই জানিয়ে দেওয়া হয়েছে, আগামী বছরের পাঁচই মার্চ দেশটিতে পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। অগ্নিকাণ্ডের পরেও বেঁচে যাওয়া সামগ্রী উদ্ধার করে শুরু হয়েছে প্রধানমন্ত্রী কার্যালয় ও অন্যান্য দফতর প্রস্তুতির কাজ। নিউজিল্যান্ডের সবচেয়ে বড় শহর অকল্যান্ডের হাজারো মানুষ প্যালেস্তাইনকে সমর্থন জানিয়ে বিক্ষোভ সমাবেশে সামিল হলেন। আয়োজকরা বলেছেন, গাজায় ইসরায়েল ও প্যালেস্তাইনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর এটি এই ধরনের সবচেয়ে বড় সমাবেশ। শনিবার সকালে অকল্যান্ডের কেন্দ্রস্থলে মার্চ ফর হিউম্যানিটি শীর্ষক সমাবেশটির আয়োজন করা হয়। আওতেয়ারোয়া ফর প্যালেস্তাইন নামের একটি সংগঠন এই সমাবেশের আয়োজন করে। তাদের বক্তব্য অনুযায়ী প্রায় পঞ্চাশ হাজার মানুষ সমাবেশে উপস্থিত ছিলেন। আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক নগরের ডেমোক্রেটিক দলের দলীয় মেয়র প্রার্থী জোহরান মামদানি বলেছেন, তিনি মেয়র নির্বাচিত হলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই শহরে এলে তাকে গ্রেপ্তার করতে নিউ ইয়র্ক পুলিশকে নির্দেশ দেবেন। নিজের নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নের বিষয়ে কথা বলতে গিয়ে কথা বলেন তিনি। শুক্রবার the new York টাইমসের সঙ্গে এক সাক্ষাৎকারে জোহরান মামদানি বলেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে তিনি যুদ্ধ অপরাধী বলে মনে করেন। মিশরের রাজধানী কায়রোতে হামাস নেতাদের নিশানা করে ইসরায়েলি হামলা চক্রান্ত রুখে দেওয়া হয়েছে। কায়রো ইসরায়েলকে সতর্ক করে বলেছে, এই ধরনের যে কোনো হামলার কঠোর জবাব দেবে মিশর। মিশরের ঊর্ধ্বতন কর্মকর্তারা মিডল ইস্ট আইকে এই তথ্য নিশ্চিত করেছেন। একজন উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, গোয়েন্দা প্রতিবেদন থেকে জানা গেছে ইসরায়েল বেশ কিছুদিন ধরেই কায়রোতে হামাস নেতাদের হত্যার পরিকল্পনা করছে। মিশর গত বছরে যুদ্ধবিরতির আলোচনার সময় ইসরায়েলের এই ধরনের একটি চেষ্টা ব্যর্থ করে দিয়েছিল। রাশিয়ার ফার ইস্ট অঞ্চলের কামচাটকা উপকূলে শনিবার সাত দশমিক চার মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা এই তথ্য জানিয়েছে। ইউএসজিএস বলছে, কামচাটকা অঞ্চলের প্রশাসনিক কেন্দ্র পেট্রোপাভলোভস্ক কামচাতস্কি শহর থেকে একশো এগারো কিলোমিটার পূর্বে ভূমিকম্পটির উৎপত্তি। এই উৎপত্তি স্থল ছিল ভূপৃষ্ঠের উনচল্লিশ দশমিক পাঁচ কিলোমিটার গভীরে।
অভিবাসন বিরোধী বিক্ষোভকে কেন্দ্র করে উত্তাল ব্রিটেন। শনিবার লন্ডনের রাস্তায় এক লক্ষাধিক মানুষ মিছিল করেন। কর্মসূচির নাম দেওয়া হয়েছিল ইউনাইটেড the kingdom. বিক্ষোভকারীদের একাংশের সঙ্গে ধস্তাধস্তি হয় পুলিশের। লন্ডনের রাস্তায় অভিবাসন বিরোধী বিক্ষোভ নিয়ে এবার মুখ খুললেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। তাঁর দাবি, অতি দক্ষিণপন্থী বিক্ষোভকারীদের কাছে আত্মসমর্পণ করবে না ব্রিটেন। শনিবার অতি দক্ষিণপন্থীরা ব্রিটেনের পতাকা নিয়ে বিক্ষোভ দেখিয়েছেন। ওই ঘটনার পরে রবিবার স্টারমার স্পষ্ট করে দেন, কেউ কেউ ব্রিটেনের পতাকাকে হিংসা, আতঙ্ক এবং বিভাজনের প্রতীক হিসেবে ব্যবহার করতে চায়, কিন্তু ব্রিটেন তাদের কাছে নিজের পতাকা সমর্পণ করবে না। আসছি দেশের খবরে। ভিখারিদের আশ্রয় কেন্দ্র কোনো স্বেচ্ছাসেবী উদ্যোগ নয়, বরং এটি প্রতিটি রাজ্যের সাংবিধানিক দায়বদ্ধতা। মর্যাদাপূর্ণ জীবনযাপনের পরিবেশ নিশ্চিত করতে সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে ব্যাপক সংস্কারের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের বিচারপতি জে বি পারদিওয়ালা এবং আর মহাদেবনের বেঞ্চ জানায়, ভিখারি আশ্রয় কেন্দ্র অমানবিক পরিস্থিতি শুধু প্রশাসনিক ব্যর্থতা নয়, এটি মৌলিক অধিকার ভঙ্গের সামিল। দু হাজার পঁচিশের বাকি কদিনে আর দু হাজার ছাব্বিশে দেশে যে রাজ্যগুলিতে বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে, সেগুলিকে লক্ষ্য করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর এক দফা সফর শুরু করেছেন। গত তিন দিন ধরে মিজোরাম, মণিপুর এবং আসাম হয়ে রবিবার সন্ধ্যায় এসে পৌঁছেছেন কলকাতায়। দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের লক্ষ্যে এক মাসেরও কম সময়ের মধ্যে এটি তার দ্বিতীয় সফর। থাকবেন রাজভবনে। পূর্বাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তর ফোর্ট উইলিয়ামে তিনি সোমবার সকালে সেনাবাহিনীর ষষ্ঠদশ কমান্ডের তিন দিন ব্যাপী সম্মেলন উদ্বোধন করবেন। আড়াই বছর ধরে মণিপুর মুখ হননি তিনি। বিরোধীদের চাপে অবশেষে শনিবার সেই রাজ্যে গেলেও দুই বিবাদমান গোষ্ঠীর সঙ্গে আলোচনার বদলে পাহাড় সমতলে সভা করে তার বিকাশের বক্তৃতা শুনিয়ে আর্থিক প্যাকেজ ঘোষণা করে মোদী ভেবেছিলেন মণিপুর শান্ত হয়ে যাবে, কিন্তু বাস্তবে তা ঘটল না। মোদীর মণিপুর সফরের পরের দিনেই নতুন করে হিংসা ছড়ালো রাজ্যে। মোদীর সফর উপলক্ষ করে সাজানো কাট আউট এবং অন্যান্য সামগ্রী আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো। ছত্তিশগড়ে ন্যাশনাল হেলথ মিশনে কর্মরত চোদ্দ হাজারেরও বেশি চুক্তিভিত্তিক কর্মকর্তা এবং কর্মচারী ইস্তফা দিয়েছেন। সরকার ধর্মঘটরত পঁচিশ কর্মীকে চাকরি থেকে বরখাস্ত করার পরেই গণ ইস্তফার সিদ্ধান্ত নিয়েছেন বাকি কর্মীরা, এমনটাই জানিয়েছেন সংগঠনের এক প্রতিনিধি। গত আঠারোই আগস্ট থেকে এনএইচএম কর্মীরা তেরো দফা দাবিতে অনির্দিষ্টকালের ধর্মঘট করছেন। তাদের প্রধান দাবি মধ্যে রয়েছে চাকরির নিয়মিতকরণ, জনস্বাস্থ্য ক্যাডার গঠন এবং কর্মপরিষদ উন্নয়ন।
তদন্তকারীদের বিরুদ্ধেও প্রয়োজনে তদন্ত হওয়া উচিত। এর অন্যতম কারণ হল সাধারণ মানুষের মনে বিশ্বাস সৃষ্টি করা, যে তদন্তকারী সংস্থাগুলিও নিরপেক্ষতা বজায় রাখে, এমনটাই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। বুধবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের দুই আধিকারিকের বিরুদ্ধে তদন্তের অনুমতি দিয়ে দিল দেশটির শীর্ষ আদালত। কুড়ি বছর আগের পুরনো একটি মামলায় এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। স্কুলের মধ্যে ড্রাগ তৈরির ব্যবসা, তৈরি হয়েছে গোটা একটা ল্যাবরেটরি। সেখানে সপ্তাহে ছয় দিন তৈরি হচ্ছে নিষিদ্ধ নেশার ওষুধ। হায়দ্রাবাদের একটি বেসরকারি স্কুলে হানা দিয়ে এমনই বড়সড় ড্রাগ র্যাকেটের পর্দা ফাঁস করল তেলেঙ্গানার পুলিশ। ঘটনায় মালিলা জয়প্রকাশ গৌর সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত মালিলা ওই বেসরকারি স্কুলের একজন ডিরেক্টর। এখন রাজ্যের খবর। অসমের ভূমিকম্পে কেঁপে উঠল উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল। রবিবার বিকেলে চারটে একচল্লিশ মিনিটে ভূমিকম্পটি হয়েছে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক আট। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, ভূমিকম্পের উৎসস্থল ছিল অসমের গুয়াহাটি এবং তেজপুরের মাঝে ওদালগুড়ি নামে একটি জায়গা। ভূপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ কিলোমিটার গভীরে কম্পনটি হয়েছে। সমবায় আমার, সমবায় তোমার, সমবায় সকলে স্লোগানে শুরু হলো পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চের পঞ্চম রাজ্য সম্মেলন। রাজ্য সম্মেলনের প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয় বরানগরে। সমাবেশে সভাপতিত্ব করেন ভোলানাথ দত্ত। প্রধান বক্তা ছিলেন রাজ্যসভার সদস্য এবং বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সৃজন ভট্টাচার্য। সমাবেশ মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন আইনমন্ত্রী রবিলাল মৈত্র, ছিলেন অমিয় পাত্র, সংগঠনের রাজ্য সম্পাদক সুকান্ত মুখার্জি, কিশোর গাঙ্গুলি, শানু রায়, তন্ময় ভট্টাচার্য, প্রবাল পোদ্দার সহ পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চের রাজ্য নেতৃত্ব। পরীক্ষা শেষ হওয়ার এক ঘন্টার মধ্যে বিকাশ ভবন থেকে সাংবাদিক সম্মেলন করে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলে দিলেন, এসএসসি স্বচ্ছতার সাথে মেধাকে গুরুত্ব দিয়ে পরীক্ষা নিয়েছে। দীর্ঘ ন বছর পর দুই দফায় রাজ্য এসএসসি পরীক্ষা হলো, যা বিরল। কিন্তু প্রশ্ন থাকছে পরীক্ষার্থীদের মনে, নিয়োগ কি হবে? এসএসসি নবম দশমের পরীক্ষার্থীদের মতো একই প্রশ্ন মাথায় নিয়ে রবিবার পরীক্ষায় বসেছিলেন একাদশ দ্বাদশের পরীক্ষার্থীরা। বীরভূমের নলহাটিতে বেআইনি পাথর খাদানে ভয়াবহ দুর্ঘটনায় ছয় শ্রমিকের মৃত্যুর ঘটনায় অবশেষে গ্রেপ্তার হলেন খাদান মালিক ভুলু ঘোষ। শুক্রবার প্রায় দুশো ফুট ওপর থেকে ধস নামায় কর্মরত অবস্থায় শ্রমিকদের ওপর জমে যায় পাথরের স্তূপ। ঘটনাস্থলেই প্রাণ হারান ছজন, চারজন আহত হন। দুর্ঘটনার পরই সপরিবারে উধাও হয়ে যান অভিযুক্ত মালিক। তবে পুলিশের তৎপরতায় তার মোবাইল লোকেশন ট্র্যাক করে শনিবার রাতে নলহাটিরই এক জায়গা থেকে গ্রেপ্তার করা হয়। রবিবার তাকে হেফাজতে নেওয়া হয়েছে।
শেষে খেলার খবর। লিভারপুলে বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় সোনা জিতলেন ভারতের জাসমিন। প্যারিস অলিম্পিকের সোনাজয়ী পোল্যান্ডের জুলিয়া সাজের মেতাকে হারিয়ে সোনা জিতলেন জাসমিন। সাতান্ন কেজি বিভাগের চার এক ব্যবধানে জয় পান জাসমিন। এই প্রতিযোগিতাতেই আশি কেজি বিভাগের নুপুর শেরওয়ান ও পূজা রানী জিতেছেন রূপো এবং ব্রোঞ্জ পদক। ইতিহাস গড়লেন ভারতের সর্বেশ কুশারে। ছেলেদের হাই জাম্পে প্রথমবার কোনো ভারতীয় ফাইনালে উঠলেন। এদিন দ্বিতীয় প্রয়াসে দুই দশমিক দুই পাঁচ মিটার লাফিয়ে ফাইনালের যোগ্যতা অর্জন করেন সর্বেশ। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।